Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাগানে কি কি ফুল ফুটছে তারই আজকের ভিডিও। তো দেখতে পাচ্ছেন bougainvillea গুলো খুব সুন্দরভাবে এখনও ফুটে আছে। তো বেশ কিছু bougainvillea র এখানে কালেকশান আমার আছে। তো প্রত্যেকটাতেই দেখুন এখনও ফুল ফুটছে। তো এইটাতে সবথেকে বেশি এবং খুবই একটা সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। আবার দেখুন নতুনভাবে আসতে শুরু করেছে ফুল কিছু। তো এটা খুব কমন একটি ভ্যারাইটি, দেখুন সাদা হয়ে আছে পুরো গাছ। শীতটা শেষ হয়েছে, শীতেও কিন্তু গাছেতে প্রচুর ফুল ছিল, তো এখনও কিন্তু গাছেতে বেশ ফুল আছে। এটা দেখুন, এটা অনেকটা ফেড হয়ে গেছে এবং এটা যখন ফুটেছিল আরও সুন্দর লাগছিল। তো দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ একটা ফুল। এবং বাগান বিলাস যারা একবার বসিয়ে ফেলবে তারা কিন্তু আর অন্য কোনো গাছের দিকে শিফট করবে না। এখানে অপরাজিতা ফুটেছে। এখানে দেখুন আজকে একটি থোকা অপরাজিতা হয়েছে, খুব সুন্দর কালার এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা ফুলটা আস্তে আস্তে ঝরতে শুরু করেছে। এটা একটা পিঙ্ক কালারের bougainvillea, এটা থোকা, এবং প্রত্যেকটা ফুল কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। বাহ, সকালবেলা ছিল না, এখন একটু পরেই গোলাপটা ফুটে গেছে। একটু আগে দেখলাম কুঁড়ি ছিল। তো এখানে একটা নয়নতারা ফুটেছে, খুব সুন্দর কালারটা দেখেছেন, একদম ডিপ। এই গাছটা ঝড়েতে ভেঙে দিয়েছে, তো দেখুন তাও কিছু ফুল আছে। এবং এতে কালার চেঞ্জ হয়, মানে শীতের সময় একরকম কালার হয়েছে, এখন একরকম কালার হয়েছে এই bougainvillea টায়। তো এখানে গোলাপ গাছগুলোর কিছুদিন আগে ফুল এসেছিল, তো এখনও আর দুটো একটা ফুল এখনও আছে। তো এই জবাটা হচ্ছে ডবল লেয়ার, আগেই আমি শেয়ার করেছি, কুঁড়ি আছে, প্রতিদিনই একটা করে ফুল দেয়, হয়তো কাল ফুল ফুটবে। চলুন অ্যাডেনিয়ামগুলো এবার দেখাই। এই অ্যাডেনিয়ামটাই দেখুন এখন ফুল দিচ্ছে এবং খুব সুন্দর সিঙ্গেল পেটাল, কিন্তু খুব সুন্দর কালারটা হয় ফুলের। তো অনেক ফুল ঝরে গেছে। তো এইটা একটা সিঙ্গেল কালার। এখানে দেখুন, এখানে একটা আছে খুব সুন্দর কালার, হোয়াইট আর রেডের কম্বিনেশানে ফুল, এটাও ফুটছে। এখানে জবা, এই ফুলটা আজ ফুটবে। এবং গাছেতে দেখুন প্রচুর প্রচুর পরিমাণে কুঁড়ি আছে এবং প্রতিদিনই দুটো তিনটে করে ফুল কিন্তু গাছেতে এখন ফুটছে। তো এই আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং অনেক অনেক ভিডিওটা শেয়ার করে দেবেন।